দেশের সর্বোচ্চ আদালতের রায়ে বাতিল হয়ে গিয়েছে দু হাজার ষোলো এসএসসির গোটা প্যানেল। এর জেরে রাজ্যে চাকরিহারা হয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী। ফলে একদিকে যেমন চাকরিহারারা চরম বিপদে পড়েছেন, তেমনি অন্যদিকে বিপদে পড়েছে তারা যে সমস্ত বিদ্যালয়ে কর্মরত ছিলেন সেই বিদ্যালয়গুলো। এক একটি বিদ্যালয় থেকে এক ধাক্কায় বিপুল পরিমাণে শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী বেরিয়ে যাওয়ায় বিদ্যালয় পরিচালনা করা রীতিমতো অসম্ভব হয়ে উঠেছে। আজ সেই চিত্রই দেখা গেল raiganj ব্লকের খাঁড়ি জগদীশপুর এলাকায়। এই এলাকায় অবস্থিত জগদীশপুর জুনিয়র হাই স্কুল। এই বিদ্যালয়ে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পঠন পাঠন চলে। পূর্বে এই বিদ্যালয়ে ছিলেন মোট দুজন শিক্ষক এবং একজন অশিক্ষক কর্মী। দুজন শিক্ষকের মধ্যে একজন আবার অস্থায়ী কম্পিউটার শিক্ষক। দু হাজার ষোলো সালে প্যানেল বাতিল হয়ে যাওয়ায় এই বিদ্যালয়ের একমাত্র স্থায়ী শিক্ষক এবং অশিক্ষক কর্মী চাকরি বাতিল বলে গণ্য হয়। ফলে বর্তমানে বিদ্যালয় পরিচালনার দায়িত্ব এসে পড়েছে অস্থায়ী কম্পিউটার শিক্ষকের কাঁধে। তার একার পক্ষে এত বড় বিদ্যালয় পরিচালনা করা অসম্ভব হয়ে উঠেছে। ফলস্বরূপ ঠিকমতো পঠন পাঠন হচ্ছে না বিদ্যালয়ে। আর্থিক সংকটের কারণে বন্ধ হয়ে গিয়েছে মিড ডে মিল পরিষেবা। অস্থায়ী কম্পিউটার শিক্ষক ভাস্কর ধারা বলেছেন, এই বিদ্যালয়ে পড়ুয়ার সংখ্যা প্রায় দুশো সত্তর। আগে গড়ে রোজ একশো থেকে একশো পনেরো জনের হাজিরা থাকতো, এখন তা কমে দাঁড়িয়েছে পঞ্চাশ থেকে সত্তর। রোজ আটটি করে ক্লাস নেওয়া একার পক্ষে সম্ভব নয়। লাটে উঠেছে স্কুলের পড়াশোনা। পাশাপাশি মুদি দোকান থেকে রান্নার গ্যাসের বিল বকেয়া থাকা এখন বন্ধ রাখতে হয়েছে মিড ডে মিল পরিষেবা।
বর্তমানে স্যার আমি বিদ্যালয়ে একাই রয়েছি, আর আমার বর্তমানে বিদ্যালয় টোটাল শিক্ষক ছিলেন তিনজন আমাকে নিয়ে, দুজনে দু হাজার ষোলো সালে জয়েন করেছিলেন। টিআইসি ছিলেন নাজিরুদ্দিন আহমেদ, যিনি দু হাজার ষোলোতে, এবং গ্রুপ ডি ছিলেন সঞ্জিত কুমার বর্মন, তিনিও দু হাজার ষোলোতে। তো সুপ্রিম কোর্টের রায় আসার পর ওনারা তো আর স্কুলে আসছেন না, তো বর্তমানে আমি একাই রয়েছি স্কুলে।
আচ্ছা, কতজন ছাত্রছাত্রী রয়েছে?
আমার বিদ্যালয়ে দুশো সাত জনের বেশি ছাত্রছাত্রী রয়েছে।
তো এক আহ, এবং রেগুলার কতজন?
রেগুলার স্যার মোটামুটি যদি দু চার দিন আগে দেখা যায় তো একশো দুই, একশো দশ, একশো পনেরো কুড়ি এরকম আসতো, মানে ফিফটি পার্সেন্টের অ্যাবভ ছাত্রছাত্রী আসতো। কিন্তু বর্তমানে একটু কমেছে, বর্তমানে ষাট সত্তর, কোনোদিন পঞ্চাশ এইভাবে আসছে।
তো কি সমস্যা হচ্ছে একাই সব?
স্যার সমস্যা বলতে স্যার স্কুলে বর্তমানে আমি একাই, আর এতজন ছাত্র একটা স্কুল পরিচালনা করা আমার পক্ষে একটু অসম্ভব হয়ে উঠছে, আর এতগুলো ছাত্র ক্লাস নেওয়া আমার পক্ষে হয়তো সম্ভব হয়ে উঠছে না। তো আমি চাচ্ছি যেন একটু ব্যবস্থা হয়, আমার স্কুলে কোনো শিক্ষক দ্বারা নিয়োগ হয়। আমার টোটাল ক্লাস রয়েছে ফাইভ থেকে এইট পর্যন্ত, পঞ্চম থেকে অষ্টম শ্রেণী। তার মধ্যে আমি প্রতিদিনই আটটা করে ক্লাস নিচ্ছি, একটা করে কম্পিউটার ক্লাস প্রত্যেকটা ক্লাসেরই, আর একটা করে জেনারেল ক্লাস নিচ্ছি। হ্যাঁ, পঠন পাঠনে সত্যি প্রচুর ব্যাঘাত ঘটছে। এবার ছাত্রছাত্রীরা হয়তো ভালো ফলাফলও করতে পারবে না, তাদের ঠিকমতো আমরা পরিষেবাও দিতে পারছি না। স্যার মিড ডে মিল বর্তমানে বন্ধ রেখেছি দু তিন দিন ধরে। মিড ডে মিলের অর্থের একটু সংকট চলছে, আমাকে তো সেভাবে বলেনি, তা আমি কিছুদিন মিড ডে মিল চালিয়েছিলাম, তো এবার দোকানদারেরাও অনেক টাকা পয়সা পাবে তারা বলছে, এবং গ্যাসেরও বিল বাকি রয়েছে। এবার যেহেতু ওই টাকা না পরিশোধ হওয়ার জন্য আমি এখন বাজার করছি না, তো আমাকে দোকানদাররা বলছে আগে বিলটা পেমেন্ট করে দাও, নাহলে আমাদেরও তো সমস্যা, আমাদেরও পরিবার আছে। গোটা স্কুলটাকে আমাকে এখন চালাতে হচ্ছে, সমস্ত দায়িত্বভার এখন বর্তমানে আমার উপরে আছে।
সমস্যা সমস্যা
একটা সমস্যাই চলছে প্রচুর।
অন্যদিকে অভিভাবক আলী আক্তার বলেছেন, বর্তমানে বিদ্যালয়ে মাত্র একজন অস্থায়ী শিক্ষক শিক্ষাদান করছেন। অবিলম্বে এখানে আরো শিক্ষক প্রয়োজন। এলাকার ছাত্রছাত্রীরা মাত্র একটি বিদ্যালয়ের উপর নির্ভরশীল।
বর্তমানে পরিস্থিতি দু হাজার ষোলোর প্যানেলে যে টিচার ই হলো, মানে বাতিল হলো, তার জন্য এখানে একজন স্থায়ী শিক্ষক ছিল, একটা ডিগ্রি ছিল, তারাও এর মধ্যে ছিল, দিয়ে চলে গিয়ে এখন স্কুলে নাজেহাল অবস্থা।
বাতিল।
মানে এখন একজনও শিক্ষক নেই, একজনই যদি আছে ও কম্পিউটার অপারেটর, না উনি স্থায়ী শিক্ষক না, ক্যাজুয়াল।
এখন কয়জন শিক্ষক রয়েছে? ক্যাজুয়াল।
হ্যাঁ,
সেই এখন গোটা স্কুল সামলাচ্ছে,
সে এখন স্কুল সামলাচ্ছে, এখনো সেমিস্টার পরীক্ষা এ নিয়ে অসুবিধা হচ্ছে ওর। আমরা চাইছি সরকার যেন মানে এখন স্কুলে কিছু টিচার দিয়ে আপাতত পড়াশোনা চালিয়ে যাক।
স্কুলে চালিয়ে
আমার ভাই পড়ে, বোন পড়ে, ভাস্তা পড়ে, তারপর গ্রামে সবাই আমাদের গ্রামে পড়ে স্কুলে। হ্যাঁ, এখান থেকে সাবধান হাই স্কুল আপনার দশ কিলোমিটার, ভাটল প্রায় দশ কিলোমিটার, পাঁচভেয়াও আট কিলোমিটার হবে।
সেক্ষেত্রে খুব অসুবিধা হচ্ছে।
সেক্ষেত্রে আমাদের এখান থেকে যাতায়াতে খুব অসুবিধা হচ্ছে।
অন্যদিকে পড়ুয়া শাহিদা পারভিন বলেছে, শিক্ষকের অভাবে সমস্যা হচ্ছে পড়াশোনায়। একজন শিক্ষক অন্য ক্লাস নিতে গেলে বসে থাকতে হচ্ছে তাদের।
তিনজন ছিল, বর্তমানে এখন একজন আছে।
বাকি দুজন বাকি দুজন কোথায় গেছে জানো কিছু?
জি, ওদেরকে বাদ করে দেওয়া হয়েছে।
তো কি সমস্যা হচ্ছে এখন তোমাদের পড়াশোনা করতে?
সমস্যা হচ্ছে উম, একটা স্যার কি আর হবে?
মানে বসে থাকতে হচ্ছে, মানে স্যার যখন অন্য ক্লাসে যাচ্ছে তখন তোমরা কি করছো?
জি, তখন বসে থাকি, কোনো সময় পড়ি।
কি চাচ্ছ তোমরা?
আমরা আরো স্যার চাচ্ছি।
অপর এক পড়ুয়া নার্গিস পারভিন বলেছে, বর্তমানে কেবলমাত্র একজন শিক্ষক তাদের শিক্ষাদান করছে। এই বিদ্যালয়ে আরো শিক্ষকের প্রয়োজন রয়েছে।
তিনজন ছিল,
এখন কি অবস্থা?
এখন একজন শিক্ষক আছে। তাতে কি সমস্যা হচ্ছে যে আমাদের স্কুলে আরো শিক্ষক চাই, একটা শিক্ষককে পারছে না অতগুলি করতে, এখন অতগুলো হচ্ছে না,
তাহলে কোথায় কটা ক্লাস হচ্ছে?
একটা। এখন একজন শিক্ষকের হিসাবে ওটা চাপ হয়ে যাচ্ছে, তো আমাদের স্কুলে আরো শিক্ষকের প্রয়োজন।
শাহবাজ আলম নামে অপর এক পড়ুয়া বলেছে, শিক্ষক না থাকায় ভালো হচ্ছে না পড়াশোনা। পরীক্ষার আগে সিলেবাস কিভাবে শেষ হবে তা নিয়ে দুশ্চিন্তায় রয়েছে ছাত্রছাত্রীরা।
তিনজন,
আর বর্তমানে কয়জন রয়েছে?
একজন।
তো কি সমস্যা হচ্ছে তোমাদের পড়াশোনা করতে?
আমাদের স্কুলে স্যার না থাকার কারণে পড়া ভালো হচ্ছে না। তারপরে মিড
একজন স্যারের উপরেই চাপ পড়ে গেছে,
একজন স্যারের উপরেই চাপ পড়ে গেছে। স্যার একটা ক্লাস নিতে গেলে আর অন্য অন্যজন এথায় ওঠায় যাচ্ছে, ওখানে যাচ্ছে।
বসে থাকে বসে থাকে। কি চাচ্ছ তোমরা?
আমরা চাচ্ছি যে স্যার আরও আসুক এবং আমাদের পড়া ভালো হোক।
এখন কিভাবে এই জটিল পরিস্থিতি স্বাভাবিক হয় তা নিয়ে ভাবছেন সকলে।
এই মুহূর্তে চরম বিপাকে Jagdishpur junior high school. Supreme কোর্টের নির্দেশ অনুযায়ী এই স্কুলের একজন স্থায়ী শিক্ষক ও একজন গ্রুপ ডি কর্মীর চাকরি বাতিল হওয়ায় একজন অস্থায়ী কম্পিউটার শিক্ষকের উপর পড়েছে গোটা স্কুলের দায়িত্ব। এতগুলো ক্লাস নেওয়া, কম্পিউটার শেখানো সহ যাবতীয় কাজকর্ম একাই সামলাতে হচ্ছে তাকে। টাকার অভাবে বন্ধ রয়েছে মিড ডে মিলও। ফলে চরম বিপাকে পড়েছে ওই অস্থায়ী কম্পিউটার শিক্ষক সহ ছাত্রছাত্রীরা। অভিভাবক থেকে শুরু করে ছাত্রছাত্রীরা সকলেই চাইছেন যে স্কুলের পঠন পাঠন স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। দিবাকর সাহা ও নীলাঞ্জন দাসের রিপোর্ট, Rctv Sangbad.
Rctv Sangbad, Raiganj. রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।